Welcome everyone. আজকের ক্লাসে আমরা এ এর long sound এবং short sound VCV এবং VCC রুল দ্বারা কী করে করতে হয় আমরা এটা বুঝিয়ে দেব। নেক্সট তারপরে দেখে নেব ই এর long sound এবং short sound. তার মানে আজকের ক্লাসে আমরা দুটো ভাওয়েলের জন্য long sound এবং short sound কখন ইউজ করতে হয় এই দুটো জিনিস খুব ভালো করে শিখতে পারবো এবং আজকের এই ভিডিওটা দেখার পরে আর কোনো ভিডিও দেখা লাগবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করব যে পুরো ক্লাসটা ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে করো। প্রথমে দেখো long sound, যেমন এ, এ এর long sound কী হবে? এ। ই, ই এর long sound হস্যই। I, I এর long sound I. O, O এর long sound O. U, U এর long sound you. এগুলো হচ্ছে long sound, এগুলো আমাদের এক্ষুনি কাজে লাগবে। নেক্সট এরপরে আমরা দেখে নেব short sound, যেমন এ, এ এর short sound ট্যা, ই এর short sound একার, I, I এর short sound হস্তিকার, ও, ও এর short sound O, U, U এর short sound আ। সো long sound এবং short sound এই দুটো জিনিস আমাদের এক্ষুনি কাজে লাগবে, তাই এগুলোকে খুব ভালো করে নোটস করে নাও। চলো এবার তাহলে আমরা দেখে নেব ভাওয়েল এ এর long sound কখনো হয়। আমরা সবাই জানি VCV, VCV রুলে যদি ভাওয়েলটি থাকে তাহলে তার long sound হয়। যেমন এক্সাম্পল দেখো, এই ওয়ার্ডে আমাদের খুঁজে বার করতে হবে যে এ কোথায় আছে। এই যে এখানে এ আছে, তার মানে এখান থেকে রুলস স্টার্ট। এ ভাওয়েল তাই ভি, টি কনসোনেন্ট তাই সি, you vowel তাই ভি, তার মানে VCV. VCV রুলে কার long sound হয়? যেই ভাওয়েলটা থেকে শুরু করলাম তার long sound, তার মানে এ এর long sound. বোঝা গেল? আমরা যেই ভাওয়েলটা থেকে শুরু করব সেই ভাওয়েলটাকে রুলস দ্বারা চেক করে নেব। যেমন এ এর long sound এ, তাই এ এর মাথায় এ এর লং সাউন্ডটা লিখে দাও, ব্যাস লেখা কমপ্লিট। নেক্সট এবার চলে আসো নেক্সট ভাওয়েল। এখানে কি আমি ইউ এর জন্য রুলস চেক করব? একদমই না, কারণ এখানে TURE এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এবং আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন থাকলে কখনো রুলস চেক করতে হয় না, এটাকে মনে রাখবা, ওয়ার্ড প্যাটার্ন থাকলে কখনো রুলস চেক করতে হয় না। বোঝা গেল? চলো তাহলে উচ্চারণ করো। এন এর জন্য দন্তন এ, এ এর জন্য একার, তাহলে কি হলো? দন্তন এ একার। নেক্সট TURE, টুরে কিন্তু না, অনেকেই ভুল করে টুরে উচ্চারণ করছো, বাট এর উচ্চারণটা হবে চার, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। যারা ওয়ার্ড প্যাটার্ন এর ক্লাসটা দেখোনি গিয়ে দেখে আসো। তাহলে পুরো ওয়ার্ডটির উচ্চারণ কি দাঁড়ালো? নেচার। সো এরকম করে যদি আমরা long sound খুঁজে বার করতে পারি আমাদের যে কোনো ওয়ার্ডের উচ্চারণ এক নিমিষে হয়ে যাবে। চলো আরেকটি এক্সাম্পল দেখো, যেমন রেট। এবার এই ওয়ার্ডেও আমরা ভাওয়েল এ কে খুঁজে বার করব। যেমন এখানে এ আছে, তাহলে এ ভাওয়েল, তাই এর নিচে ভি, টি কনসোনেন্ট, তাই এর নিচে C, next E, E vowel, তাই এর নিচে আবার ভি লেখো। তাহলে কি হলো? VCV। VCV রুলে long sound হয়। কার long sound? এ এর long sound. এ এর লং সাউন্ডটা কি আমরা একটু আগে দেখে আসলাম, একার, তাহলে এ এর মাথায় লিখে দাও, ব্যাস। এবার দেখো শেষে একটা ভাওয়েল আছে, এই ভাওয়েলটা সাইলেন্ট থাকবে। চলো উচ্চারণ করে নাও। আর এর জন্য রো, এ, এ এর জন্য একার, তাহলে কি হলো? রোয়ে একার। টি, টি এর জন্য টো, এবং শেষের ভাওয়েলটি সাইলেন্ট, মানে এর উচ্চারণ করতে হবে না। তাহলে পুরো ওয়ার্ডটিকে একসঙ্গে উচ্চারণ করো, RATE, rate. হচ্ছে তো? আমরা যদি সাউন্ড করতে পারি এরকম করেই আমাদের যে কোনো ওয়ার্ডের উচ্চারণ ম্যাজিকের মতো করে হয়ে যাবে। এবার আমরা দেখে নেব এ এর short sound. Short sound হয় VCC এবং ভিসি রুলে। আমরা সবাই জানি যে long sound কখনো হয় VCV রুলে। তাহলে আমরা শুধু মনে রাখবো যে VCV রুলে যে কোনো ভাওয়েলের long sound হয়, আর VCV রুলে না থাকলে short sound হবে। যেমন এ, এ ভাওয়েল, তাই এর নিচে ভি, এম কনসোনেন্ট, তাই এর নিচে সি, আবার এম কনসোনেন্ট, তার মানে আবার সি। তাহলে কি হলো? VCC। এবার উপরে দেখো VCC রুলে কোন সাউন্ড হয়? short sound. তার মানে আমি এই ওয়ার্ডটিকে দেখে বুঝতে পারলাম যে এখানে এর short sound হবে। এর শর্ট সাউন্ডটা কি? এ, তাই এর মাথায় লিখে দাও, ব্যাস। এরকম করেই আমাদের বড় বড় ওয়ার্ডেও চেক করে নিতে হবে, বোঝা গেল? চলো তাহলে এবার উচ্চারণ করো। জি আর এর জন্য গ্রো, এ, এ এর জন্য জফলা আকার এ, তাহলে একসঙ্গে যুক্ত করে দাও, গ্রো প্লাস এ, গ্রে। ডাবল এম, একে আমরা ধরে নেব একটা এম, এম এর জন্য মো। নেক্সট চলে আসো শব্দের একদম শেষে এ আর। এখানে কিন্তু অনেকে ভুল করে রুলস চেক করছো, বাট আমরা এখানে রুলস চেক করব না, কারণ আমরা জানি এ আর একত্রে আর সাউন্ড দেই। তাহলে পুরো ওয়ার্ডের উচ্চারণ কি দাঁড়ালো? গ্রামার। নেক্সট এবার আরেকটি এক্সাম্পল দেখো, যেমন পেড, এই ওয়ার্ডেও এ আছে। এবার আমাদের খুঁজতে হবে যে এটা কোন রুলে আছে। এ ভাওয়েল তাই ভি, ডি কনসোনেন্ট তাই সি, তার মানে VCV। VC রুলে কি হয়? short sound. উপরে দেখো লেখা আছে কার short sound? এ এর short sound. এ এর শর্ট সাউন্ডটা কি? জফলা আকার এ, মানে ও এ জফলা আকার এ, তাহলে বসিয়ে দাও। চলো এবার তাহলে উচ্চারণ করা যাক। পি, পি এর জন্য পো, এ, এ এর জন্য জফলা আকার বসিয়ে দাও, তাহলে কি হলো? পো এ জফলা আকার। তারপর চলে আসো একদম শেষে ডি, ডি এর জন্য ডো, এবার একসঙ্গে উচ্চারণ করো PAD, pad. So এরকম করে আমরা ছোট ওয়ার্ড এবং বড় ওয়ার্ড যাই ওয়ার্ডই আসুক, যদি আমরা রুলস অ্যাপ্লাই করতে শিখে নিই তাহলে যে কোনো ওয়ার্ডের উচ্চারণও হয়ে যাবে। এবার দেখে নেব নেক্সট ভাওয়েল ই। ই এর long sound কখন হয়? VCV রুলে। এবার এই ওয়ার্ডে দেখো ই আছে, তার মানে এখানে আমাদের ই এর জন্য রুলস চেক করতে হবে। ই ভাওয়েল তাই এর জন্য ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, নেক্সট I vowel, তাই এর জন্য ভি। তাহলে কি রুল দাঁড়ালো? VCV। VCV রুলে কি সাউন্ড হয়? Long sound. কার long sound? ই এর long sound, কারণ ই থেকে শুরু করলাম, তাই ই এর long sound. ই এর লং সাউন্ডটা কি? ই, তাই ই এর মাথায় লিখে দাও, লিখে দিলাম, ব্যাস আমার ই এর সাউন্ড করা কমপ্লিট। এবার চলে আসো নেক্সট। এখানে দেখো I O double vowel পাশাপাশি আছে, তার মানে কি ভাওয়েল ব্লেন্ডিং, বাট এখানে আমরা ভাওয়েল ব্লেন্ডিং করব না, কারণ I O U S এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইয়াস। সো ওয়ার্ড প্যাটার্ন থাকলে রুলস চেক করতে হয় না এবং ভাওয়েল ব্লেন্ডিংও চেক করতে হয় না, তাই একে আমরা কিচ্ছু করব না, বোঝা গেল? আর এখানেই অনেকেই ভুল করে রুলস চেক করে নিচ্ছ, এই ভুলটা করবো না। চলো এবার তাহলে উচ্চারণ করা যাক। পি আর এর জন্য প্রো, ই এর জন্য হস্যিকার, তাহলে কি হলো? প্রি। নেক্সট তারপরে চলে আসো ভি, ভি এর জন্য ভো, ভি এর জন্য ভো। এবার একদম শেষে I O U S, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইয়াস, আমরা একটু আগেই দেখলাম। তাহলে প্রিভ প্লাস ইয়াস কি হয়ে যাবে? প্রিভিয়াস। প্রিভিয়াস এটা একটু বড় ওয়ার্ড, বাট যদি রুলস অ্যাপ্লাই করতে শিখে নাও তাহলে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ করতে পারবা। নেক্সট ওয়ার্ড দেখো, যেমন এই ওয়ার্ডেও ই আছে, তাহলে এখানেও আমাদের রুলস চেক করতে হবে। E vowel, L consonant, E vowel, E VCV রুলে আছে, সবাই বুঝতে পারছো long sound হবে, তাহলে ই এর long sound কি? ই। ই এর মাথায় লিখে দাও, লিখে দিলাম। এবার চলে আসো নেক্সট ভাওয়েল, এখানে আরেকটা ই আছে, এবার এখানেও আমাদের রুলস চেক করতে হবে। যেমন ই VCV, VCV রুলে আছে, VCV রুলে কি সাউন্ড হয়? Long sound. কার long sound? ই এর long sound, তাই এই ই এর মাথায় long sound লিখে দাও, ই এর long sound ই। তাহলে আমি দুটো ই এর জন্য সাউন্ড পেয়ে নিলাম। এবার দেখো শেষে আরেকটা ই আছে, আমরা সবাই জানি শেষে ই থাকলে সেই ইটা সাইলেন্ট থাকে। তাহলে এবার চলো উচ্চারণ করো। ডি এর জন্য do, ই, ই এর জন্য হস্যিকার, তাহলে কি হলো? ডোয়া হস্যিকার। নেক্সট এল, এল এর জন্য লো, এল এর জন্য লো। এবার চলে আসো একদম পাশে ই, ই এর জন্য হস্যিকার, তাহলে কি হলো? লোয়ে হস্যিকার। নেক্সট টি, টি এর জন্য টো, এবং শেষে আরেকটা ই আছে, এই ইটা সাইলেন্ট, তাহলে একসঙ্গে উচ্চারণ করো DELETE, delete. তাহলে এই ওয়ার্ডের উচ্চারণ কি দাঁড়ালো? ডিলিট। তাহলে আমাদের long sound clear. এবার আমরা দেখে নেব ই এর short sound, যেমন বেল্ট, এই ওয়ার্ডে দেখো ই আছে, তাহলে এই ওয়ার্ডে আমাদের চেক করতে হবে যে ই কোন রুলে আছে। যেমন ই ভাওয়েল তাই ভি, এল কনসোনেন্ট তাই C, next T, T consonant তাই আবার সি, তাহলে VCC। আমরা সবাই জানি VCC রুলে short sound হয়। কার short sound? ই এর short sound. ই এর শর্ট সাউন্ডটা কি?
একার। তাহলে ই এর মাথার উপরে বসিয়ে দাও, একার বসিয়ে দিলাম, ব্যাস আমাদের সাউন্ড করা কমপ্লিট। এবার উচ্চারণ করতে পারবো। যেমন বি, বি এর জন্য বো, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো? বয়ে একার। এবার চলে আসো একদম শেষে এল, এল এর জন্য লো, টি এর জন্য টো, এটা যুক্তক্ষর হয়ে যাবে। তাহলে একসঙ্গে উচ্চারণ করো BELT, belt. হচ্ছে তো? এরকম করে যদি আমরা রুলস অ্যাপ্লাই করতে পারি যে কোনো ওয়ার্ড হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, এখানেও আমাদের ভাওয়েল ই আছে, তাহলে এখানেও আমাদের রুলস চেক করতে হবে। E vowel, L consonant, T consonant, VCC rule. VCC রুলে ই এর short sound হয়, এটা আমরা একটু আগেই দেখে আসলাম। তাহলে ই এর শর্ট সাউন্ডটা কি? একার, মাথার উপরে বসিয়ে দাও। এবার উচ্চারণ করা যাক। এফ এর জন্য ফো, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো? ফোয়ে একার। নেক্সট আবার শেষে এল টি আছে, তার মানে আবার যুক্তক্ষর হবে। এল, এল এর জন্য লো, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করে নাও, FELT, felt. So তাহলে আজকের ক্লাসে আমরা দুটো ভাওয়েল এর জন্য long sound এবং short sound কখন ইউজ করতে হয় খুব ভালো করে শিখে নিলাম। তাহলে কেমন শিখলা? এর জন্য নিচে দেখো তিনটি ওয়ার্ড দেওয়া আছে, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো যে কারা মনোযোগ দিয়ে ক্লাস করছো এবং কারা কতটা শিখতে পারছো। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো, long sound এবং short sound নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।